শার্শার এমন কোনো মানুষ নাই যিনি আমাকে চেনেন না, এমন কোনো পাঁচ সাত বছরের শিশু নাই যারা আমাকে চেনে না। আমার কাছে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলেই সমান, সকলেরই নাগরিক অধিকার সমান। আমি সকলের কল্যাণ নিয়েই ভাবি, কথা বলি। আমার ছোটবেলা থেকেই আমি একই ধারায় কথা বলি। আমার জীবনের একটি লক্ষ্য, সেটা হচ্ছে মানুষের সেবা করে মানুষের প্রভুর সন্তুষ্টি অর্জন করা, সেটাই আমার লক্ষ্য। এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু, মুসলমানের পার্থক্য নাই। আমি শার্শাবাসীর ভিতরে যেটা দেখছি যে শার্শাবাসী আজকে ঐক্যবদ্ধ হয়েছে এখান থেকে জামাতকে পাশ করানোর জন্য, দাঁড়িপাল্লাকে পাশ করানোর জন্য। সকল দল মত থেকেই মানুষ এগিয়ে আসছে। এখানে সমস্যা যেটা ফিল করছি সেটা হচ্ছে, সম্প্রতি দিন দশেক দেখছি যে আমাদের প্রতিদ্বন্দ্বী পক্ষ কিছু সন্ত্রাস ছড়াবার চেষ্টা করছে, ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে, আমাদের মেয়েদের সঙ্গে দুর্ব্যবহার করছে। এটা খুব অন্যায়। নারী জাতির প্রতি সম্মান প্রতিটি মানুষের কর্তব্য। সেই জায়গায় নারী জাতিকে অশ্লীল কথাবার্তা বলা, হুমকি দেওয়া, গায়ে হাত তোলা, মোবাইল কেড়ে নেওয়া, এই ধরনের কাজ করা, বল ভোট কেন্দ্রে যেতে দেবো না, এসব কথা বলে যারা একটা নির্বাচনের পরিবেশটাকে বিঘ্নতা সৃষ্টি করছে, আমার মনে হয় প্রশাসনকে দেখা উচিত। প্রশাসনকে আমরা বলছি, কিন্তু আমরা সক্রিয় ভূমিকা দেখছি না, দুঃখজনক। তারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে। আমার বিশ্বাস আগামীতে এই বিষয়টা সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন নজর দিবে।
নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানিয়েছেন কিনা ব্যাপারে?
হ্যাঁ, আমরা ইয়ে আমাদের ডিসি সাহেবকে জানিয়েছি, তারপরে এসপি, এএসপি সকলকে জানাচ্ছি।
তারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে পর্যন্ত?
তারা বলছে আমরা এটা হতে দেব না, হতে দেব না।
আর নির্বাচনে জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী? যেহেতু একবার আপনার জয়ের কাছ থেকেই ফিরে আসছেন আপনি।
জয়ের ব্যাপারে আল্লাহ আল্লাহর উপরে নির্ভর করে এই পর্যন্ত আমার দল না, আমার সকল বিরোধী দল আমাকে জানাচ্ছে অনেক ব্যবধানে জামাত এখান থেকে পাস করবো ইনশাআল্লাহ।
আর জয় হলে এই শার্শাবাসীর জন্য আপনার মেসেজটা কি থাকবে? তার মানে গঠন যেহেতু দীর্ঘ সময় মানুষ ভোট দিতে পারেনি, মানে এই একটা ভোটের যে আমেজ আছে, এই ইমেজের পরে দেখা যাচ্ছে পুনর্গঠন করার একটা সুযোগ থাকবে, সেই সুযোগটা আপনি কিভাবে কাজে লাগাবেন?
মেসেজটা
আর এই যুবক, বিশেষ করে সবথেকে ভোটারদের একটা বড় অংশ হচ্ছে আপনার যুবক ভোটার, এই যুবক ভোটারদের জন্য আপনি কি করতে চান, অন্যের থেকে আপনার মধ্যে পার্থক্যটা আপনার আমাকে বলবেন।
সংক্ষিপ্ত সময়ে ডিটেলস বলা কঠিন, তবুও আমি যতটুকু বলতে চাই, যদি জামাত সরকার গঠন করতে পারে তাহলে সোজা কথা হচ্ছে এই, এখানে চাষিদের সকল ঋণ সুদমুক্ত হবে, এখানে সকল কলকারখানা চালু করার ব্যবস্থা নেবে এবং শ্রমিকদের দশ ভাগের এক ভাগ মালিকানা দেবে। সকল কলকারখানায় আগামী তিন বছরের জন্য বিদ্যুৎ, গ্যাস এবং পানির বিল মওকুফ থাকবে। এখানে পাঁচ লক্ষ তরুণকে তাদের চাকরি পাওয়া পর্যন্ত দুই বছর, তাদের কর্মসংস্থান পর্যন্ত দুটো বছর তারা বিনা সুদে দশ হাজার টাকা করে ঋণ পাবে। এদেশে শিল্প কলকারখানা জামাত গড়ে তুলবে। এদেশে আপনার শিক্ষাকে, মহিলা শিক্ষাকে উচ্চ স্তর পর্যন্ত, মাস্টার্স ডিগ্রি পর্যন্ত ফ্রি করবে। ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজ দুটোকে কম্বাইন্ড করে বিশ্বের সর্ববৃহৎ মহিলা বিশ্ববিদ্যালয় করবে ইনশাআল্লাহ। আর আমার প্রিয় জন্মভূমি এই শার্শা, এই শার্শার জন্য আমি যে কাজটা করতে চাই সে কাজটা হচ্ছে সাড়ে চার লাখ মানুষ, আপনি আমি সহ সবাই, আমি চাই দল মত নির্বিশেষে প্রত্যেক মানুষ হিংসা হানাহানি মুক্ত একটি ঐক্যবদ্ধ প্রীতিপূর্ণ সমাজ সমাজে বাস করতে পারে তার ব্যবস্থা আমি করতে চাই। প্রত্যেক এক নম্বর। দুই নম্বর হচ্ছে জলাবদ্ধতা থেকে আমি শার্শাকে মুক্ত করতে চাই। সকল খাল খনন করে বিলগুলো সংস্কার করে এক বিল থেকে আর এক বিলে সংযোগ খাল স্থাপন করে প্রয়োজনীয় জায়গায় ভেড়ি দিয়ে, প্রয়োজনীয় জায়গায় ভেড়ি, যেখানে দশ বিঘা ভেড়ির কারণে একশো বিঘা জমির ফসল নষ্ট হচ্ছে, সে ভেড়ি কি থাকা উচিত? আমি এগুলো সংশোধন করে শার্শার প্রতিটি বিঘা জমি ফসল উৎপাদনের যোগ্য করে গড়ে তুলতে চাই। আমি নাভারণ হাসপাতালকে একশো বেডের একটি আধুনিক হাসপাতালে পরিণত করতে চাই। বেনাপোলে একটি পঞ্চাশ বেডের হাসপাতাল করতে চাই। আমি বেনাপোলের শ্রমিকদের তাদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে চাই, তাদের পারিবারিক নিরাপত্তা, তাদের ট্রেনিং ব্যবস্থা, তাদের অবস্থান মানে বিশ্রামের জায়গা, স্বাস্থ্য ব্যবস্থাটাকে আমি নিশ্চিত করতে চাই। মহিলা শ্রমিকদেরকেও তাদের স্বাস্থ্য এবং তাদের নিরাপত্তা সম্মানের ব্যবস্থা করতে চাই। বেনাপোল পোর্টকে ডিজিটালাইজেশন করতে চাই, যেন সেখানে এই পাঁচ মিনিটের কাজ এখন দুনিয়ায় যেখানে হচ্ছে সেটা পাঁচ ঘন্টা না লাগে। এইভাবেই যদি, আর আমি এই কাজটা সকল সিএনডএফ মালিক, সকল সকল ট্রান্সপোর্ট ব্যবসায়ী, সকল মানে আমদানিকারক, রপ্তানিকারক, সব যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে এই আমি এটা উন্নত করতে চাই পোর্টটা। এবং এখন যে আয় হয় সেই আয়টা যা হওয়া উচিত তার চার ভাগের এক ভাগও হয় না। আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, ঘুষ, দুর্নীতি, অব্যবস্থাপনা এবং চুরি দূর করে এখান থেকে কমপক্ষে চার গুণ আয় করতে চাই শার্শা এবং দেশবাসীর জন্য।
আমি গ্রামে গ্রামে যে রাস্তাগুলো খুবই খারাপ, আমি এগুলো টেকসই রাস্তায় পরিণত করতে চাই। মাদক থেকে সারসার তরুণদেরকে আমি মুক্ত করতে চাই। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সীমান্ত থেকে মাদক ঢোকায়, রাজনৈতিক নেতাদের প্রশ্রয়ে অসৎ ব্যবসায়ীদের দ্বারা এটা হয়। আল্লাহ যদি রাজি থাকেন, আমি অবশ্যই আমার সারসার তরুণদেরকে মাদক মুক্ত করব। সারসার তরুণরা যেন কাজ পায়, সারসার তরুণরা যেন উপযুক্ত ট্রেনিং পেয়ে পেয়ে বিদেশে যেতে পারে, আমি আমার সর্বশক্তি দিয়ে তার জন্য চেষ্টা করব।